এই যে আমার হাতে যেই লেবুটা দেখতে পারতেছেন, ময়মুরব্বিরা একটা কথা বলে, লেবু বেশি চিপলে নাকি তিতা হয়ে যায়। হ্যাঁ, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়, এটাই বাস্তব। কিছুদিন আগে রনি নামের একটা ছেলে তরমুজ বিক্রি করতে গিয়ে ভাইরাল হয়। মূলত সে তরমুজ কাটার সময় "ওই কিরে, হ্যাঁ, মধু মধু রসমালাই", এরকম ধরনের কথাবার্তা বলার কারণে, যেটা মানুষ বিনোদন হিসেবে নেয়, আর বিনোদন হিসেবে নেওয়ার কারণে লোকটা রীতিমতো অল্প দিনের মধ্যে ভাইরাল হয়ে অনেক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি করে। আলোচনারই সৃষ্টি করছে, সমালোচনা তেমন একটা করে নাই, কারণ এটা তো খারাপ বিষয় না, ভালো একটা বিষয়। আচ্ছা, গেল। এখন কথা হচ্ছে, এই ভালো বিষয়টা কিন্তু বর্তমানে ভালো নাই, এই ভালো বিষয়টা কিন্তু বর্তমানে খারাপ হয়ে গেছে। কেমনে? আপনারা প্রশ্ন করতে পারেন। দেখেন, রনি ছেলেটা তরমুজ বিক্রি করে কোথায়? কারণ বাজারে। আচ্ছা, তো এখন সে হয়তোবা তার কথা বলার স্টাইলটা এরকম, ধরনটা এরকম, সে হয়তো আজ থেকে 10 বছর আগেও এইভাবেই তরমুজ বিক্রি করছে, বাট বিষয়টা তখন আপনারা জানতেন না, হয়তো কোনো এক ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরের কারণে আপনারা জানতে পারছেন। যাক, এইটাও ভালো কথা। ভাই, এখন যেগুলো হইতেছে, এইটা কি ঠিক হইতেছে? বর্তমানে ভাই, ফেসবুকে বা ইউটিউবে বলেন, টিকটকে বলেন, ঢুকলেই খালি ওই কিরে, ওই কিরে। আর এই যেই লোকটা রনি, এই লোকটার পিছনে তো সারা দিন রাত 24 ঘন্টা মানুষ ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকে। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি, ক্যামেরা নিয়ে কেন দাঁড়ায় থাকে? বাইচান্স সে একটা ডায়লগ দিবে, আর সেই ডায়লগটা ফেসবুকে আপলোড করলে সেটা ভাইরাল হবে, মানুষও দেখবে। ভাই, এই যে লেবুটার কথা বলতেছি, লেবুটা নিছি কেন? যে লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। ভাই, সব কিছুর একটা লিমিট আছে। আর কত ভাই? একটা জিনিস দেখেন, আমি একটা কথা বলি, আমি ধরেন ছোট একটা মানুষ, তো আমি আপনাদের একটা জোকস বললাম, ঠিক আছে? একটা জোকস বললাম যে আমি একদিন মাথার চুল ফালাই দিছিলাম, ন্যাড়া হয়ে গেছিলাম, হঠাৎ করে আমার মাথার মধ্যে একটা বেল পড়ছে। তো আমি বেলটা পড়ার পরে আমি অনেক কষ্ট পাইছি। এই কথাটা শোনার পর আপনি একটু হাসবেন, আপনার কাছে ভাল লাগবো। এই জোকসটা আমি আবারও কমু, হ্যাঁ, আমার মাথার ভিতরে একটা বেল পড়ছে, আমি একটু ব্যথা পাইছি, আবার আপনি না হয় হাসলেন একটু, এরপরে কি আপনি হাসবেন? ভাই, একটা জিনিস কি বারবার এত ভাল লাগে? লাগে না তো ভাই, আর কত? তো আল্লাহর হস্তে এবার একটু মাফ করেন সবাইরে, এই টপিকটারে শেষ করেন। আমি এই টপিক নিয়ে কোনো কথাই কইতে চাই নাই। হ্যাঁ, প্রথম প্রথম আমার কাছে অনেক ভাল লাগছে, আমি মজা সহকারে নিছি জিনিসটা, ভাই এখন আর জিনিসটা মজার মধ্যে নাই, ঠিক আছে? এই হলো বিষয়। তো আমি আসলে আমি যে কথাগুলো বলছি, আমার কথার সঙ্গে আপনার মত থাকবে, এটা আমি মাইনা নিতে পারি না। আপনার মত থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি আমার কথায় কোনো ভুল বিভ্রান্তি হয়ে থাকে, ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন এবং আপনি গঠনমূলক একটা কমেন্ট করতে পারেন। যদি আমার কোনো ভুল থাকে কথার মধ্যে, অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আমার ভুলগুলো শুধরায় নিতে পারবো। এই হচ্ছে বিষয়।